সবাই তৈরি হয়ে বসে আছি, মা বাবা আমি সবাই রেডি হয়ে নিয়েছি। এরপর যাব আজকে হসপিটালে ডাক্তার দেখাতে। তো আজকে ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট আছে বাবার। আর আজকেই আশা করছি শেষ দিন, জানি না কি হবে, যেহেতু সব টেস্ট হয়ে গেছে আর সব টেস্টের আজকেই রেজাল্ট দেওয়া হবে, আজকেই ডাক্তারবাবু ফাইনাল সব কিছু বলে দেবেন। তো যাই হোক, টেনশনে তো অবশ্যই আছি যে কি হবে, রিপোর্টে কি আসবে, কি বলবে বা কতই খরচ হবে, সব কিছু নিয়েই টেনশনে আছি। তো ঠাকুরের নাম নিয়ে পজিটিভ থাকার চেষ্টা করছি, জানি পজিটিভ থাকলে পজিটিভ হয়, তো এই আশায় বসে আছি। তো চলো এবার বেরিয়ে পড়ি। তো আজকে মাও যাচ্ছে, অন্যদিন মা যায় না, অন্যদিন আমি আর বাবা যাই, তো আজকে মাও এসছে। তো এরপর আমাদের ডাক্তার দেখানো হয়ে গেছে, আর মায়ের মুখ দেখে তো বুঝতেই পারছো রেজাল্ট সব ভালো, মানে সব পজিটিভ। তো যাই হোক, ডাক্তার বললো যে যা যা টেস্ট হয়েছে মোটামুটি সব কিছুই ভালো এসছে, শুধুমাত্র প্রোটেস্টে যে টিউমার হয়েছে সেই টিউমারটা অপারেশন করতে হবে। তো আমাদের ওয়েস্ট বেঙ্গলে যেটা বলা হয়েছিল বাবার ক্যান্সারে দাঁড়িয়ে গেছে, তো এটা কিন্তু সেটা নয়। যাই হোক, সেই জন্যই ঠাকুরের কাছে প্রার্থনা করতে এসেছি চার্চের মধ্যে। তো দেখতে পাচ্ছ এটা চার্চ। তো মা যিশুর কাছে বসে প্রার্থনা করছে যে মানে ধন্যবাদ জানাচ্ছে যে সত্যি আমরা মানে এত খুশি এত খুশি কিছু আর বলার নেই। তো যাই হোক, মানে রিপোর্ট ভালো এসছে, সেই জন্য আমরা খুব খুশি। তো সেই জন্য তোমাদেরকে কথা দিয়েছিলাম যে যেদিন বাবার রিপোর্ট ভালো আসবে আর তোমার সব কিছু ফাইনাল হয়ে যাবে, ডাক্তার দেখানো সব কমপ্লিট হয়ে যাবে, সেদিন তোমাদেরকে রানীপেট ক্যাম্পাসটা পুরোটাই ঘুরে দেখাবো।
এটা তোমার অপারেশনের।
তাই আজকে ঘুরে দেখানোর চেষ্টা করছি। তো অনেকটাই যেহেতু এরিয়াটা বড় না, কতটা ঘুরে দেখাতে পারবো জানি না, তবে চেষ্টা করছি।
ওই যে দূরে দেখতে পাচ্ছ ভেজ লেখা আছে, ওই যে ক্যান্টিন, আর ওইটা হচ্ছে এসবিআই এর।
তো এইদিকে দেখছো সামনে ক্যান্টিন আছে আর এখানে এটিএম, এই এসবিআই।
হ্যাঁ হ্যাঁ।
তো এইদিকে আমরা এখন যাচ্ছি ভেতর দিকে। তো এখানে মাকে ঘুরে ঘুরে দেখাচ্ছি, যেহেতু মা এদিকটা আসেনি তো এটা ভেতরে হচ্ছে ক্যান্টিন, আর এই ক্যান্টিনের পাশেই রয়েছে পার্কিংয়ের জায়গা। তো এখানে বাইক পার্কিং, কার পার্কিং সব কিছুই করা হয়। তো আর এখানে সেই জন্য চার্জ দিতে হয়, আর চার্জ কত কী লাগবে সেটাও কিন্তু এখানে লেখা আছে। তো এটা হচ্ছে ওই ক্যান্টিনের পাশেই পার্কিং। তো তারপর আমরা একটু এগিয়ে যাচ্ছি, সামনেই দেখছো এমার্জেন্সি গেট। এটা এত বড় এরিয়া যে তুমি একদিনে না ঘুরে দেখাতে পারবো না। তো যাই হোক, যতটুকু চেষ্টা করছি তোমাদেরকে দেখানোর। তো এখানে যারা ট্রিটমেন্ট করাতে আসবে না, তারা একদম চোখ বন্ধ করে আসতে পারো। তারপর ভীষণ খিদে পেয়ে গেছে, এত মানে এই সময় এতটা সময় পর্যন্ত তো খিদেই পাইনি, মানে এত টেনশনে ছিলাম। তারপর ডাক্তার ভালো কিছু বলার পর থেকে এত খিদে পেয়ে গেল যে মাকে বললাম চলো আগে কিছু খেয়ে নিই, তারপরে যা করার করব। তো সেই জন্য এখানে আমরা চিকেন রোল আর একটা স্লাইস নিয়ে নিয়েছি, আর বাবা চা কফি বিস্কুট এইসব খেলো। তারপরে লাইনে দাঁড়িয়ে পড়লাম, কেননা লাইনে দাঁড়িয়ে পড়লাম বলতে এবারে তো বাড়ি যাবার পালা, মানে লজে যাবার পালা। তো লজে যেতে গেলেও এরকম লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে না তোমাকে ওই বাসে চাপতে হবে, তো সেখানেও লম্বা লাইন। তো যেখানেই দাঁড়াও সেখানেই কিন্তু লাইনের ব্যবস্থা, মানে তুমি লাইন ছাড়া কোনো কাজই করতে পারবে না। সামনেই দেখতে পাচ্ছ হেল্প ডেস্ক, তো এখানেই এসে পরে তোমাকে প্রথমে দাঁড়াতে হবে। 1 থেকে 3 নাম্বারের মধ্যে কার্ড করাতে হবে, আর 4 থেকে 11 নাম্বারের মধ্যে রেজিস্ট্রেশন করাতে হবে। তাহলে তুমি কুপন নাম্বার, রুম নাম্বার সব কিছু পেয়ে যাবে। তারপরে এবার ভেতরে ঢোকার ব্যবস্থা। তো এরপরে আমরা এই যে লাইনে দাঁড়িয়ে আছি, লাইনে হাঁটছি তো হাঁটছি, অনেকটা লম্বা লাইন। আমার ওই দিকেও দেখতে পাচ্ছ লম্বা লাইন। তো আগে মানে অনেকটাই ঘুরে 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 যেতে হয়, যেহেতু মানুষের সংখ্যাটা তো দেখতেই পাচ্ছ অনেক বেশি, সবাই দূর দূরান্ত থেকে এখানে চিকিৎসা করাতে মানে আসছে, আর আমরাও অনেক দূর থেকেই এসছি। তো এখানে যখন আসি মানে প্রত্যেকটা মানুষের সাথে কথা বলি, সবার কাছে শুনি, বেশ ভালো লাগে। আর সবাই না চিকিৎসার রেজাল্ট ভালোই ফল পায়, তো আমরাও ভালো ফল পেয়েছি। যাই হোক, সেই আনন্দে আজকে মানে দিনটা কিভাবে কাটাবো বুঝতেই পারছি না, ভীষণ আনন্দে আছি। তো দেখো বাসের মধ্যে চেপে পড়েছি আমি, বাবা আর মা। বাস তো অলরেডি চলতে শুরু করে দিয়েছে। তো যেয়ে পরে সত্যি সবাইকে এই খুশির খবরটা দেব, সবাই টেনশনে আছি, বোনকেও ফোন করব, সবাইকে ফোন করব, ভীষণ টেনশনে আছি। তারপর নেমে পড়লাম, নেমে এসে বাবাকে বললাম চলো এক গ্লাস করে সবাই আগে আখের রস খাই, তো ঠান্ডা ঠান্ডা ভীষণই গরম করছে। তো প্রথমে আখের রস খেয়ে নিলাম, তারপর লজে এলাম। লজে এসে দেখো সবাই স্নান টান সেরে একদম ফ্রেশ হয়ে চললাম এবার হোটেলে ভাত খেতে। তো মাকে বললাম ছাড়ো আজকে আর রান্না বান্না করতে হয় না, তো আজকে একটা খুশির দিন, এমনিভাবেই সেলিব্রেট করি। তো সেই জন্য আমি আর বাবা মিলে চললাম হোটেলে ভাত খেতে। তো এখন রাস্তায় হাঁটছি, দেখছো দুপুরবেলা, সেই জন্য খুব একটা মানুষজন নেই। আর চারপাশে দোকানও দেখো কিছু খোলা কিছু বন্ধ। তার মধ্যে এখানে যেহেতু মেন বাজারটা না, তাই সবসময় দোকান প্রায় খোলাই থাকে, অসুবিধার কিছু নেই। তো তারপরে খাবারের হোটেল তো সবসময়তেই খোলা থাকে, তাই আমরা একটা বাঙালি খাবারের হোটেলের মধ্যে ঢুকে পড়লাম। তো এখানে খাবো। তো আমরা খুব একটা সিম্পল খাবার নিয়েছি, মানে মাছ মাংস ডিম এইসব কিছু নিইনি, একদম সিম্পল খাবার। তো এটাই বেশ ভালো। আর এটা নিয়েছে 60 টাকা করে, 60 টাকা করে প্লেট, তো প্লেন ভাত আর কি। তো এরপর আমরা খেয়ে দিয়ে তারপর লজের মধ্যে চলে যাব। আর আজকে যেহেতু একটা খুশির দিন, তো সেই জন্য কিছু তো কেনাকাটা করবোই বিকেলে, সেগুলোও তোমাদেরকে দেখাবো। আর এখনই চলে যাচ্ছি বটে, কিন্তু আরও 2 মাস পর আমাদেরকে আসতে হবে। তো 2 মাস পর যেহেতু বাবার অপারেশন হবে, তো তখন 2 মাস পর আবার এই ভেলোরে আসবো। যাই হোক, আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, আর ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে। তো চলো আজকের মতো চললাম, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর সবাইকে টাটা জানাই, সবাই ভালো থেকো। চললাম।